পাট শাকের এই ফাঁকিবাজি রান্নার রেসিপিটা আমি যেদিন বাসায় তৈরি করি ওই দিন আমার আর অন্য কোনো রেসিপি তৈরি করাই লাগে না। এক রেসিপিতে প্লেট প্লেট ভাত শেষ হয়ে যায়। আর পাট শাকের এই সিজনে আমি দু একদিন পর পরই এই ফাঁকিবাজি রেসিপিটা তৈরি করি। চলেন তাহলে আজকে আপনাদের সাথে এই রেসিপিটাই শেয়ার করি। প্রথমে আমি পাট শাকগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমি এটাকে টুকরো টুকরো করে কেটে নেব। এখন আমি পানি দিয়ে পাট শাকটিকে কয়েকবার ধুয়ে পরিষ্কার করে উঠিয়ে রাখবো। আর ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো লাইক করে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশেই থাকবেন। এখন একটি পাত্র নিয়ে এতে দিয়ে দিলাম এক কাপ মসুর ডাল। মসুর ডালটা কিন্তু আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর সাথে একটি আলু কুচি করেও দিয়ে দিয়েছি। সাথে দিব কিছুটা পেঁয়াজ, আস্ত রসুন ও তিন চারটা কাঁচামরিচ। এখন এখানে স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ, হাফ চামচ করে ধনিয়া ও জিরার গুঁড়া দিয়ে দিলাম। এবার সব মশলাটাকে ডালের সাথে হাত দিয়ে মাখিয়ে নেব আর পরিমাণ মতো পানি দিয়ে আমি এটি সিদ্ধ করতে বসিয়ে দেব। এখন আমি ডালটা পরিমাণ মতো পানি দিয়ে চুলায় সিদ্ধ করতে বসিয়ে দিলাম। এবার ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ডালটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি এখানে আগে থেকে যে পাট শাক ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম ওই পাট শাকটি ডালের সাথে দিয়ে দিব আর মিশিয়ে রান্না করে নেব পাট শাকটি সিদ্ধ হওয়া পর্যন্ত। এভাবে আমি মিডিয়াম আঁচে পাট শাকটি সিদ্ধ করে নেব। তারপরে আমি একটি গোল একটা চামচ দিয়ে ডালটাকে একটু ঘুটে দেব যাতে ডালের ঝোলটা একটু থকথকে হয়। এবার এই ডালে দেওয়ার জন্য আমি একটি বাগার তৈরি করে নেব। এই ডাল রান্নার রেসিপিতে এই বাগারটি কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট। আর আপনারা এই রেসিপিতে একবার ডাল রান্না করলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি আবারও এই রেসিপিতে ডাল রান্না করবেন। এটা খেতে এতটাই বেশি টেস্ট হয়। এখন চুলায় একটা প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবার এখানে কিছুটা জিরা ও শুকনা মরিচ দিয়ে দেব। আপনি চাইলে কালো সাদা দুইটা জিরাই ব্যবহার করতে পারেন। তারপরে এখানে দিয়ে দিয়েছি কিছুটা পেঁয়াজ। পেঁয়াজটাকে এখন লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে সাথে দিয়ে দেব আমি একটু রসুন থেতো করে এখানে দিয়ে দিয়েছি। রসুনটা বেটে দেওয়ার কোনো দরকার নেই, হালকা একটু আস্ত থেতো মতো করে দিলেই হবে। এবার এটা আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তারপরে আমি রান্না করা ডালের উপরে এই বাগারটা দিয়ে দিব আর এক থেকে দুই মিনিট রান্না করে নেব। এই বাগারটা দেওয়ার সময় ডাল থেকে যে এমন সুন্দর একটা স্মেল বের হয় তা আপনি তৈরি না করলে বাসায় বুঝতেই পারবেন না। আমার এই সহজ রেসিপিতে এই ফাঁকিবাজি ডালের রেসিপিটা আপনি বাসায় একবার হলেও ট্রাই করবেন, আর ট্রাই করলে বুঝতেই পারবেন যে রেসিপিটা কতটা বেশি মজা হয়ে থাকে। আর এটি তৈরি করা এতটাই সহজ, তৈরি করতে আপনার সর্বোচ্চ আট থেকে দশ মিনিট সময় লাগবে, এর বেশি সময় লাগবে না। আমার এই ফাঁকিবাজি ডালের রেসিপিটা পছন্দ হলে বাসায় একবার হলেও ট্রাই করবেন। ট্রাই করলে আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আর রেসিপিটা ভালো লাগলে কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে অন্যরাও এমন সহজ সহজ রেসিপি।